আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় ভিউয়ার্স, অনেকদিন পর আপনাদের সামনে হাজির হয়েছে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আর জে কিউ বিডি সিলিং শটের পক্ষ থেকে একটি রাইফেল সিলিং শটের ভিডিও নিয়ে আপনাদের দেখাবো। রাইফেল সিলিং শটটা কেমন আপনারা সম্পূর্ণই দেখতে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের অনেক প্রশ্ন থাকে, সেই প্রশ্নর জিনিসগুলা সেই প্রশ্ন করতে হবে না, প্রশ্ন করলেও সমস্যা নেই, তবে আপনারা দেখতে থাকুন। এটা 2023, 2023 এপাশ ওপাশ ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। এটির সঙ্গে ডট স্কোপ লাগানো আছে। শুট করার সময় আপনারা এভাবে টার্গেট করবেন। ঠিক এইভাবে লাগিয়ে নিয়ে হাতটা এভাবে রেখে টার্গেট করবেন। টার্গেট ঠিক করা আছে ইনশাল্লাহ, যথাস্থানে হিট করতে সক্ষম। অ্যাকুরেসিটা ঠিকঠাক করে নিলে পরে আপনার লক্ষ্যস্থানে আঘাত হানবে, এটা কোনো ভুল নেই। এটি 2023, এটি ডট স্কোপ। আপনারা দেখুন এখানে লেখা আছে 1x40, এটা ডট স্কোপ, এটা খুব ভালো মানের। আমি দামটি বলে দিব, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। এটি ভলিউম ঘোরালেই রেড চিহ্ন বা গ্রিন সিগন্যাল, যে কোনো একটা সিগন্যাল আসবে। এভাবে ঘুরিয়ে নিন। নেওয়ার পরে যদি আপনারা সূক্ষ্ম চোখে দেখেন, দেখতে পারবেন এর মধ্যে একটি গ্রিন চিহ্ন দেখা যায়। দেখুন ওই মাঝখানে মাঝখানে গ্রিন চিহ্নটা যে দেখা যায়, ওইটি লক্ষ্যস্থানে রেখে আপনি টার্গেট করেন, ট্রিগার টেপেন, ইনশাল্লাহ 100-তে 100ই যথাস্থানে আঘাত হানবে। এটি আমি ঘুরিয়ে রেড চিহ্ন নিয়ে আসছি।
এবার দেখুন মাঝখানে রেড চিহ্নটি খেয়াল করুন। যাই হোক, আমি আপনাদের সঙ্গে কিছু কথা বলবো সিলিং শট সম্বন্ধে। প্রিয় ভিউয়ার্স, ভিডিও দেখতে থাকুন, আমি লাস্টে পরিশেষে আপনাদের দাম বলে দিব। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নতুন নতুন ভিডিও পেতে হলে, নতুন নতুন পণ্য পেতে হলে, নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গেই থাকুন। এটি ডবল রডের, দেখুন দুইটি রড সম্পূর্ণই এসএস পাইপের, স্টিলের, কিন্তু এসএস পাইপ যেভাবে ভিতরে ফাঁকা হয় সেভাবে ফাঁকা নেই। আপনারা এই পাশ দিয়ে দেখতে পারবেন না, এই পাশ দিয়ে দেখা যাবে। এটা সম্পূর্ণ সলিড রড, ভিতরে কোনো ফাঁকা নেই, সম্পূর্ণই সলিড রড, ওজন আছে, সম্পূর্ণ মেটালের। ঠিক এইভাবে ধরে এভাবে টার্গেট করুন। আমি শ্যুট করে আপনাদের দেখাবো, শ্যুট করে আপনাদের দেখাবো। প্রিয় বন্ধুগণ, আর যে কিউবিডি সিলিং শটের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আপনাদের শখের ceiling shot, rifle ceiling shot বাংলার 64 জেলায় 68,000 গ্রামে হোম ডেলিভারি করে থাকি। প্রয়োজনে স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমি এখন আপনাদের শ্যুট করে দেখাই, তারপরে কিছু কথা বলি। ঠিক এইভাবে দেখেছেন একটি সামনে বোতল আছে, আমি বোতলে আঘাত করেছি। আমি আরেকটু কথা বলি প্রিয় বন্ধুগণ, এটি লোড করতে হলে আপনারা অনেকেই জানেন, তারপরেও আমি বলি যে এখানে দেখুন, এই যে এটি খুলে দিলে এভাবে যাবে। আমি গুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি গুলি কিভাবে গুলি সেট করে। গুলিটা নিন, এভাবে ঠিক মিডিলে রেখে, পাউচটা মিডিলে থাকবে, ঠিক এভাবে বসিয়ে দিন। দিয়ে এবার ট্রিগারে হাত না রেখে এইখানটা পা রেখে আমি একটু দূরে যাই যাতে দেখা যায়। ঠিক এইভাবে গিয়ারে পড়েছে, লোড হয়েছে। আমি একা একা ভিডিও করছি জন্য আপনাদের হয়তো বোঝার একটু ঘাটতি থাকতে পারে। এবার আমি আরেকটি শ্যুট করি। শ্যুট করার সময় প্রিয় বন্ধুগণ, এই বাহুতে এই জায়গায় ঠিক এভাবে লাগিয়ে নিয়ে ট্রিগারে আগে হাত রাখবেন না, সতর্কবাণী হিসাবে আমি বারবার বলছি, ট্রিগারে প্রথমে হাত রাখবেন না, এই হাতটা বাম হাত এভাবে রাখুন, মাঝামাঝি রাখুন। তবে ট্রিগার হাত দিবেন কখন, যখন আপনি লক্ষ্যস্থানে আঘাত করবেন তখনই। বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে বোতল রেখেছি, 50 ফুট দূর থেকে আমি হিট করছি, আপনারা দেখুন। আবারও বলছি, লোড শেষ, ফায়ার শেষ, এভাবে নিয়ে ঠিক এইভাবে করিয়ে দিন। যাই হোক, এখন আমি ভিডিও আর বেশি দীর্ঘস্থায়ী করব না, এখন দামটি বলে দিব।
প্রিয় বন্ধুগণ, এ পাশ ও পাশ সবই দেখালাম। এবার বলেছিলাম সিলিং শটটির রেট, শুধু সিলিং শটটি 14,000 টাকা দাম। স্কোপ এখানে যেটা লাগানো আছে 1x40, এটার দাম 2,500 টাকা, মানে 2,500 টাকা। সার্ভিস চার্জ 200 টাকা। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। পরিশেষে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ফিয়ামানিল্লাহ।